নমস্কার বন্ধুরা, এসপি মন্ডল কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আমি আজকেও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপিটি হচ্ছে শসা দিয়ে চিংড়ি মাছ রান্না। আর এজন্য দেখো বেশ টাটকা দেখে চারটে শসা নিয়ে নিয়েছি, আর এদিকে নিয়েছি প্রায় আড়াইশো গ্রাম টাটকা চিংড়ি মাছ। এগুলো কিন্তু প্রথমে চিং কেটে নিতে হবে। তো প্রথমেই চিংড়ি মাছটা দেখো কেটে খুব সুন্দর করে ধুয়ে জলটাও ঝরিয়ে নিয়েছি এখানে। আর এইদিকে দেখো শসাটাও কেটে নিয়েছি। শসাটা কেটেছি দেখো লম্বা লম্বা করে আর ছোট ছোট করে, এইভাবেই কিন্তু কেটে নিতে হবে এই রেসিপিটির জন্য। আর এইদিকে কিন্তু একটা মশলা করে নিতে হবে, এজন্য এখানে শিলনোড়া নিয়ে নিয়েছি। আমি এখানে শিলনোড়া নিয়েছি, তোমরা চাইলে কিন্তু মিক্সচারেও করে নিতে পারো। তো এজন্য দেখো শিলে প্রথমেই দিয়ে দিতে হবে কয়েকটা গোটা জিরে। আর গোটা জিরেটা কিন্তু দেওয়া হয়ে গেছে। দেওয়া হয়ে গেলে সামান্য জল দিয়ে কিন্তু কিছুক্ষণ বেটে নিতে হবে, প্রায় দু থেকে তিনবার। আর জলটা দেওয়ার কারণ হচ্ছে জিরেটা একটু তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। জিরেটা কিছুক্ষণ বেটে নেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে কয়েকটা কাজু বাদাম। আমি এখানে প্রায় ন থেকে দশটা কাজু বাদাম দিয়ে দিয়েছি। এবারে এটাও জল দিয়ে কিছুক্ষণ বেটে নিতে হবে। আর কাজুটা কিছুক্ষণ বেটে নেওয়ার পরে এখানে কিন্তু দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। আর এখানে আমি দেখো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কাগুলো একটু পেকে গিয়েছে, আর এই পাকার কারণে কিন্তু কালারটা আরো বেশ ভালো আসবে। তো কাঁচা লঙ্কাটাও দিয়ে একসাথে বেটে নিচ্ছি। আমি এখানে আলাদা আলাদা কিন্তু মশলাটা বাটিনি, একসাথেই বেটে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু আলাদা আলাদাও করে নিতে পারো। আর এইদিকে দেখো মশলাটা একটা বাটিতে তোলা হয়ে গেছে। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি রেসিপিটি করার জন্য। আর কড়াইটা দিয়েও কিন্তু কড়াইটা গরম করে নিয়েছি। আর কড়াইটা গরম হয়ে গেলে কিন্তু তেল দিয়ে দিতে হবে। আর তেলটা দিয়ে কিন্তু তেলটাও বেশ গরম করে নিতে হবে। যখনই দেখবে তেল এবং কড়াই দুটোই গরম হয়ে গিয়েছে, ঠিক তখনই কিন্তু কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে সামান্য নুন এবং হলুদ গুঁড়ো। এটা দিয়ে কিন্তু নেড়ে চেড়ে বেশ লালচে করে ভেজে নিতে হবে চিংড়ি মাছগুলো। তো দেখো এইদিকে চিংড়ি মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এরকম ভাজা হয়ে গেলে কিন্তু তুলে নিতে হবে। তো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি চিংড়ি মাছগুলো তোলার জন্য। তো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তো বাটিতে চিংড়ি মাছগুলো তোলা হয়ে গেছে। আর এইদিকে কড়াইতে দেখো যে তেলটা রয়েছে ওই তেলটাই রেসিপিটি হবে। আর এই তেলে কিন্তু প্রথমেই দিয়ে দিতে হবে বাটা মশলাটা, যেখানে আমি কাঁচা লঙ্কা, কাজু এবং জিরেটা বেটে রেখেছিলাম। তো মশলাটা দিয়ে দিয়েছি। এবারে কিন্তু প্রায় এক থেকে দেড় মিনিট মশলাটা একটু ভেজে নিতে হবে। তো আমি এক থেকে দেড় মিনিট মশলাটা প্রায় একটু ভেজে নিয়েছি দেখো। আর তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। আর ঠিক এখনই কিন্তু কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করে দিতে হবে। যেমন এখানে রয়েছে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এবং ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। আমি এখানে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু ব্যবহার করতে পারো। তো গুঁড়ো লঙ্কাটা দিয়ে দিয়ে এখানে কিন্তু কিছু সময় কষিয়ে নিয়েছি। আর কিছু সময় কষানোর পরে এখানে কেটে রাখা শসাগুলো দিয়ে দিতে হবে। তো শসাগুলোও কিন্তু দেওয়া হয়ে গেছে। আর শসাগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো আমি কষিয়ে নিচ্ছি। কষানো কিন্তু আমার হয়ে গেছে। শসাগুলো থেকে দেখো একটু জল বেরোয়নি। যখন কষাবে তখন গ্যাসের পাওয়ারটা বাড়িয়ে রাখবে আর উনানে করলে আঁচটা বাড়িয়ে রাখবে। তো আমি বাড়িয়ে রেখেছিলাম, যার কারণে জলটা বেরোয়নি। কষানোটা খুব সুন্দর হয়েছে। এবারে দিয়ে দিতে হবে গ্রেভির জন্য জল। তো আমি জলটা দিয়ে দিয়েছি। এখানে জলের পরিমাণটা কিন্তু একটু কমই দিতে হবে, যেহেতু শশায় কিন্তু জলের ভাগটা বেশি থাকে, এজন্য আমি অল্প জল দিয়ে দিয়েছি। এবারে কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। তাহলে চলো খুব সুন্দর করে ফুটিয়ে নিই। এইদিকে দেখো শশাটা কিন্তু ফুটিয়ে নিচ্ছি। আর শশাটা যখন এইভাবে ফোটাবে তখন কিন্তু গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই বাড়িয়ে রাখবে, কারণ এতে কিন্তু প্রচুর জল বের হয় আর জলটা না টানলে কিন্তু রেসিপিটা একদম ভালো হবে না। তো যখনই দেখবে শশা এইভাবে এইট্টি পারসেন্ট রান্না হয়ে গেছে, ঠিক তখনই কিন্তু ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। আর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এবারে হালকা নেড়ে আরও কিছুক্ষণ এইভাবে রান্না করে নিতে হবে। তো আমি এখানে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবারে অ্যাড করে দিতে হবে ধনেপাতা কুচি। এখানে ধনেপাতার পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এই ধনেপাতা দিয়ে কিন্তু এইভাবে রান্না করলে না এর স্বাদটা বেশ ভালো হয়। এখানে তোমার এখানে যেমন দেখো আমরা লাউ চিংড়ি যখন খাই তখন কিন্তু বেশ ভালো লাগে, আর এটা কিন্তু লাউ চিংড়ির থেকেও বেশি টেস্টি হয় এইভাবে চিংড়ি মাছ দিয়ে শসা রান্না করলে। তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারো। আর দেখো কথা বলতে বলতে কিন্তু আমার শসা রান্নাটা হয়ে গেছে। এবারে কিন্তু একটা গামলায় নামিয়ে নিতে হবে। তো আমি একটা গামলায় নামিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি এবারে অফ করে দেব। তো দেখো গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। আর দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটি যদি গরম ভাতে হয় খেতে না বেশ দারুণ লাগে। তো এবারে দেখো গামলায় নামিয়ে নিয়েছি। রেসিপিটা দেখতে কিন্তু সত্যিই অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।